T twenty সিরিজের প্রথম ম্যাচে কাল আয়ারল্যান্ডের মুখোমুখি হবে বাংলাদেশ। জয় দিয়ে সিরিজ শুরুর লক্ষ্য দুই দলের। প্রথমবার চা বাগানে বিশেষ আয়োজনে হলো ট্রফি উন্মোচন। সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে দুপুর দুইটায়।
সিলেটের চা বাগানে বিশেষ সাজ পোশাকে টি-টোয়েন্টি সিরিজের ট্রফি উন্মোচন নিগার সুলতানা ও গ্যাবি লুইসের। চা শিল্পের ঐতিহ্য ধারণ করা ফটো সেশন নিয়ে উচ্ছ্বসিত ছিলেন দুই অধিনায়ক। ওডিআই সিরিজে আইরিশ কন্যাদের তিন শূন্যতে হোয়াইট ওয়াশ করে দারুণ ছন্দে বাংলাদেশের মেয়েরা। এবার শর্টার ফরম্যাটে লড়াই, বদল হয়েছে ভেন্যু। মিরপুরের দুটি সিলেটেও দেখাতে দল নিয়ে আত্মবিশ্বাসী টাইগ্রেস দলপতি।
মোরাললেস সিলেটেই বেশি খেলি, সো এখানকার উইকেট অনেক বেশি ভালো এবং যেহেতু ফরম্যাটটা ডিফারেন্ট, কোনো কিছু আসলে লাইটলি ভাবে নেওয়ার কোনো কিছু নাই। ম্যাচ বাই ম্যাচ পরিকল্পনা করে যাওয়াটাই আমার কাছে মনে হয় বুদ্ধিমানের কাজ হবে।
নারী টি-টোয়েন্টি র্যাঙ্কিংয়ে ভালো অবস্থানে নেই বাংলাদেশ। নয় নম্বরে থাকা টাইগ্রেসদের পেছনে আয়ারল্যান্ড। সামর্থ্য অনুযায়ী পারফরমেন্স দেখাতে চায় দল। ওয়ানডে সিরিজ জয়ের দুর্দান্ত অর্জন যোগাচ্ছে অনুপ্রেরণা। হোম গ্রাউন্ডের সুবিধা তো থাকছেই।
কনফিডেন্ট আছে কিন্তু ওভার কনফিডেন্ট না, কারণ হচ্ছে আমি আমি চিন্তা করি এটা যে আমাদের এমন একটা টিম যেখানে দল ওয়াইজ যদি পারফরমেন্স করা হয়, সবাই মিলে যদি কন্ট্রিবিউট করে, সেক্ষেত্রে ম্যাচ জেতার সম্ভাবনাগুলো বেড়ে যায়। আমি বলবো না যে অনেক ভালো খেলে অনেক ভালো খেলে ফেলি বা অনেক ম্যাচ একদম ডিরেক্ট ম্যাচ জিতে ফেলবো, তা কিন্তু না, বাট বেটার ক্রিকেট খেলতে হবে।
এদিকে টি টোয়েন্টিতে শ্রীলঙ্কা ও ইংল্যান্ডকে হারানোর আত্মবিশ্বাস এগিয়ে রাখছে আইরিশ কন্যাদের। সিলেটের ভেন্যুতে এই ফরম্যাটে পারফরমেন্সের সুযোগ খুঁজবে সফরকারীরা।
Very excited about the T twenty series. Um, obviously it's been a tough week of the O D I series, but we're looking to switch our focus to the T twenty, T twenty games, which we have great confidence in the format, um, which is very exciting for us, and hopefully we can win this series.
T-twenty series নিয়ে আমরা রোমাঞ্চিত। আগে কি হয়েছে সেটা বাদ দিয়ে এই সিরিজে ফোকাস করছি। এই ফরম্যাটে দল ফর্মে আছে, জয় পেতে মুখিয়ে আছে সবাই। আমরা বাংলাদেশ সফর উপভোগ করছি।
এর আগে আয়ারল্যান্ডের বিপক্ষে আট টি-টোয়েন্টি খেলেছে বাংলাদেশ। এর মধ্যে পাঁচটিতে জিতেছে লাল সবুজ, হেরেছে দুটিতে। Farida Bakhtiyara, Independent News.